স্বরে অ, স্বরে অতে অজু, অজু করে নামাজে যাই। স্বরে আ, স্বরে আতে আজান, আজান দিয়েছে নামাজ পড়ি। রস্বই, রস্বইতে ইমাম, ইমাম সাহাব কোরআন পড়ে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন ঈদগাহে যাই। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে আরব দেশে। দীর্ঘ উ, দীর্ঘউতে উনত্রিশ, উনত্রিশ আছে গাড়ির ডিব্বায়। রি, রিতে ঋণ, ঋণ থাকিলে পরিশোধ করো। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব চলেছে। ওই, ওইতে ওই দেখো ভাই, ওই দেখো ভাই বাঘ এসেছে। ও, ওতে ওলকচু, ওলকচু খেও না ধরবে গলায়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে ভয় করিও না।